আসসালামু আলাইকুম, welcome to my another video. দেখেই বুঝতে পারছেন আজকে আর একটা recipe শেয়ার করতে চাচ্ছি। হ্যাঁ, খুবই সহজ উপকরণে ঘরে থাকা উপকরণ দিয়ে মজাদার বিফ চাপ তৈরি করছি, যেগুলো উপকরণ আমাদের সবারই ঘরে থাকে। দেখেই বুঝতে পারছেন কতটা সফট অ্যান্ড জুসি হয়েছে। এতটাই সফট হয়েছে যে ধরা মাত্রই মাংস খুলে খুলে যাচ্ছে। তো এখানে আমি মাংসের টুকরো নিয়েছি। এবার টুকরোকে শিল পাটায় শিল দিয়ে থেতো করে নিচ্ছি। চাইলে কাজটা হ্যামার দিয়েও করতে পারেন, তা আমার কাছে হ্যামার ছিল না, আর আমি এখানে টুকরো মাংস নিয়েছি, তাই আমি শিলপাটায় থেতো করে নিচ্ছি। এটা আসলে বোঝানোর কিছু নাই, আর দেখেই বুঝতে পারছেন কিভাবে কাজটা আমি করছি। ঠিক এভাবেই করে নিতে হবে, কিন্তু খুব বেশি আবার থেতো করা যাবে না, যাতে মাংসটা ভেঙে না যায় ফ্রাই করতে। তো এভাবে আমি সবগুলো চাপ রেডি করে নিয়েছি। এ পর্যায়ে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে টক দই। আমি এভাবেই ঘরে সচরাচর টক দই করি, যদি না থাকে কাঁচা দুধে লেবুর রস মিশিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিই। তারপর আমার টক দই হতে হতে এবার মাংস ম্যারিনেশনে চলে আসলাম। এবার আমি গোলমরিচের গুঁড়ো, পরিমাপ মতো লবণ, পরিমাপ মতো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো, এবার দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, সব কিছু পরিমাপ মতো দিয়ে দিলাম। আর তারপর এই যে ঘরে থাকা সিক্রেট মশলাটা, সেটা হচ্ছে ম্যাগি মশলা। এটা দিলে কিন্তু টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। আর এ পর্যায়ে টক দইটাও আমার সেট হয়ে গেছে। এবার টক দইটা আমি দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর টক দই হয়েছে। আমি এভাবেই হোমমেড টক দইটা তৈরি করি যদি ঘরে টক দই না থাকে। এবার সব কিছু ভালোভাবে মেখে নেব, মাংসের ভিতর অবধি যাতে মশলাটা যায় সেভাবে ভালোভাবে মেখে নিতে হবে। এবং সব কিছু মাখা শেষ হয়ে গেলে 30 মিনিটের জন্য রেখে দেব। আর এই ফাঁকে আমি লুচিগুলো বানিয়ে নিয়েছি, আর লুচিগুলো এবার ভেজে নেব। বিফ চাপ ভাজার পরে সেই তেল দিয়ে কিন্তু আর কিছু করা যায় না, তাই আমি এখানে আগে লুচিগুলো ভেজে নিচ্ছি, যাতে সেই তেল দিয়ে আমি আবার চাপগুলো ভেজে নিতে পারি, কারণ চাপের তেল দিয়ে কিছুই করা যায় না অবশিষ্ট তেল দিয়ে। তা আপনারা চাইলে এই কাজটা করতেও পারেন, নাও করতে পারেন। তো আমার লুচিগুলোও প্রায় ভাজা শেষ হয়ে গেছে। এবার সেই মেরিনেট করা মাংসর ওপরে আমি দিয়ে দিলাম বেসন। এখানে আমি 3 টেবিল চামচের মতো বেসন দিয়েছি। বেসন দিয়ে আবারও ঠিক একই প্রসেসে আমি সুন্দর করে মেখে নিচ্ছি, যাতে বেসনগুলো মাংসর সব জায়গায় ভালোভাবে লেগে যায়। এ পর্যায়ে প্যানে তেল দিয়ে একদম লো মিডিয়াম আঁচে মাংসগুলোকে ফ্রাই করে নিচ্ছি। কাজটা একদম অল্প আঁচে করতে হবে যাতে মাংসগুলো ভালোভাবে ফ্রাই হয়ে যায়।
তো এই তো আমার চাপগুলো দেওয়া শেষ। এবার আমি ধীরে ধীরে ফ্রাই করে নিচ্ছি। এপাশ ওপাশ উল্টিয়ে ভালো করে ফ্রাই করে নিয়েই রেডি হয়ে গেল আমার বিফ চাপ। এভাবে বিফ চাপ বাসায় তৈরি করলে অবশ্যই বাহিরে খাওয়া ভুলে যাবেন এবং স্বাস্থ্যসম্মত রেস্টুরেন্টের মতোই রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে ঘরে থাকা মাত্র অল্প উপকরণে এই বিফ চাপ। এ পর্যায়ে আমার চাপগুলো ফ্রাই শেষ হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি চাপগুলো। আর এই তো আমার প্লেটে পরিবেশন করে নিচ্ছি পেঁয়াজ কুচি, শসা কুচির সাথে। তো কেমন লাগলো? আশা করছি ভালো লাগলো আমার ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।